নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আপনাদেরকে আরও একবার জানাই সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো আমি প্রিয়াঙ্কা, আপনারা দেখছেন সনাতন ধর্ম ইউটিউব চ্যানেল। আজকে আলোচনা করব আপনার রাজপুত্রের জন্য বাংলার দন্তস্ব, তালবস্য কিংবা ইংরাজি বর্ণমালার S letter দিয়ে যদি নাম রাখছেন বা নাম খুঁজছেন, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্যই, কারণ এই ভিডিওতে রয়েছে আপনার পুত্র সন্তানের জন্য খুব সুন্দর সুন্দর দন্তস্ব, তালবস্য এবং ইংরাজি বর্ণমালার S letter দিয়ে নাম, আর রয়েছে তার যথার্থ অর্থ। তো ভিডিওটি বেশি দেরি না করে ভিডিওটি শুরু করব এবং ভিডিও শুরুর আগে একটি কথাই বলে রাখবো, তো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক আজকে কি কি নাম রয়েছে। তো আপনার পুত্র সন্তানের জন্য আজকে সর্বপ্রথম নাম হলো সার্থক, যার অর্থ হলো সব কাজে সাফল্য লাভ করা। পরবর্তী নাম শান্তনু, যার অর্থ হলো স্থির চিত্ত ও প্রশান্ত। তারপর সিদ্ধার্থ, যার অর্থ হলো সিদ্ধি লাভকারী। এর পরবর্তী নাম হলো শ্রেয়াংশ, যার অর্থ হলো যিনি সর্বদা সঠিক পথে এগিয়ে যান। এর পরবর্তী নাম হলো শিবম, যার অর্থ হলো কল্যাণের প্রতীক। তারপর সূর্য, যার অর্থ হলো সূর্যদেব। এর পরবর্তী নাম হলো সমীরণ, যার অর্থ শান্তি ও মৃদুতা প্রদানকারী। তার পরবর্তী নাম হলো সম্পদ, যার অর্থ ঐশ্বর্য। এরপর সুবীর, যার অর্থ হলো সাহস ও ধৈর্যের প্রতীক। তারপর শুভ্র, যার অর্থ হলো পবিত্রতা। এর পরবর্তী নাম হলো সুদীপ, যার অর্থ হলো জ্বলন্ত দ্বীপ। এরপর শুভাশিস, যার অর্থ কল্যাণ কামনা। সৌদীপ, যার অর্থ হলো পবিত্র জ্যোতি। এর পরবর্তী নাম হলো সুখেন, যার অর্থ সুখী ব্যক্তি। এরপর সৈকত, যার অর্থ সমুদ্রের সৌন্দর্য। এর পরবর্তী নাম হলো শুভ, যার অর্থ যিনি সৌভাগ্যের প্রতীক। এরপর সম্রাট, যার অর্থ মহান শাসক। এর পরবর্তী নাম হলো সৃজন, যার অর্থ সৃষ্টিকর্তা। তারপর সায়ন, যার অর্থ নিরাপদ স্থান বা আশ্রয়। এর পরবর্তী নাম হলো শীর্ষেন্দু, যার অর্থ চাঁদের মতো উজ্জ্বল। এর পরবর্তী নাম হলো সারথি, যার অর্থ পথপ্রদর্শক। তারপর সর্বেশ, যার অর্থ সকলের ঈশ্বর। এর পরবর্তী নাম হলো সার্বিক, যার অর্থ সর্বাঙ্গীন। শ্রীতনু, যার অর্থ হলো লাবণ্যময়। শাশ্বত, যার অর্থ নিত্য বা চিরন্তন। এর পরবর্তী নাম হলো শুভ্রাংশু, যার অর্থ চাঁদের আলো।
সুতীর্থ, যার অর্থ যিনি ধার্মিক পথে চলে। এর পরবর্তী নাম হলো সোমনাথ, এর অর্থ শিবের একটি মহান নাম। এর পরবর্তী নাম হলো সঞ্জয়, যার অর্থ হলো বিজয়ী। তারপর শ্রেয়াংস, যার অর্থ হলো কল্যাণের অংশ। তো বন্ধুরা, আজকে ছিল এই 30টি নাম। এই 30টি নামের মধ্যে কোন নামটি আপনার অধিক প্রিয় লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আপনাদের পুত্র সন্তান যদি S দিয়ে নাম হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।